আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন সকাল সকাল পুঁটি মাছ, তারপর এটা কি মাছ জানি মা?
এই মাছ আছে।
খলসা মাছ। এই মাছটা অনেক স্বাদ। তো আব্বু অনেকগুলা মাছ আনছে, তো আম্মু একা একা কাটতে পারতেছে না, তো আমিও আসছি সাথে। আর এদিক দিয়ে যে কত সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ বড়ই। আর ওই যে আম্মু পুঁটি মাছের দিয়ে দুপুরে বেগুনের বড়া ভাজবো। তো এই যে মেখে নিয়েছি, আর অলরেডি আমি বেগুনের বড়া বসিয়ে দিয়েছি। আর কালকে মাছের তরকারিটা ছিল, গরম দিচ্ছি। আর এদিক দিয়ে ভাত বসাই দিচ্ছি, এখন মার গালবো, হয়ে গেছে ভাত। তো দেখতে থাকুন কিভাবে কি করলাম। তো রান্না করতেছি, রান্না শুরু করলাম, দেখি কি কি রান্না করতে পারি, কারণ কালকে সব কিছু রয়ে গেছে। দেখা যাক আজকে বেশি কিছু রান্না করব না। আমরা তো পরে ব্যালকনিতে রোদ্রে বসে খেতে বসছি। তো এই তো বেগুন ভাজা করেছি, সাথে লেবু আছে। এটা দুইটা কি মাছ জানি বলে, আমার মন নাই, আপনারা জানলে কমেন্টস করে জানায়েন, আমার মন থাকে না এই মাছের নাম। আর আমার ডিম ভাজা খেতে ইচ্ছা করছে, তাই ডিম ভাজা। এই তো এখানে শুকনা মরিচ আছে। আরিয়ান অলরেডি ভাত নিয়ে বসে আছে খাওয়ার জন্য, না আরিয়ান আব্বু খাবে, আম্মু খাবে, সবাই খাবে। আর এই তো ভাত গরম গরম। এখন আমরা এই তো দেখেন রৌদ্র আছে এখনো, ব্যালকনিতে বসে খাচ্ছি। এই তো ডিম দিয়ে ভাত খাচ্ছি, ডিম খেতে ইচ্ছা করছিল। হুম, কি বাবা? বাবা ভাত খাবে না,
মাছ মেলা যা, মাছ মেলা,
ভাজা মাছ আমি খাবো না, ওর আব্বুই খাবে।
মাছ মেলা যা, মাছ মেলা।
আর পর দাদু বাসায় গেছিল, তো ওর দাদু যে রুটি ঘরে ছিল দিয়ে দিয়েছে, তো আরিয়ানের জন্য বিস্কিট দিয়েছে। আর এদিক দিয়ে কি দেখি নাই দেখি, ও ডিম, তারপরে এটা হচ্ছে দেখেন গুড়, গুড়টা আপনাদেরকে দেখাই। ওই যে খেজুরের গুড় দেখেন কত সুন্দর, খেয়ে দেখি। বিসমিল্লাহ, অনেক মিষ্টি। তো ডিম দিয়ে দিছে, রাফে ডিম পছন্দ করে রুটি দিয়ে ভেজে খেতে।
তো থাকুক, পরে সন্ধ্যায় নাস্তায় ভেজে দিব। আজকে দুপুরে কি কি রান্না করছি দেখাই। বেগুন ভাজা, মাছ ভাজা, আম্মু ডাল ভুনা দিয়েছিল, আর কালকের পেঁয়াজ পাতা ভাজি, তারপর চাপা শুটকি ভর্তা আছে, আর কালকের মূলার মাছের তরকারি কার্পু মাছ দিয়ে রান্না করছিলাম সেটা রয়ে গেছে। এদিক দিয়ে তো ভাত রান্না করছিলাম সেটাও আছে। আজকে দুপুরেই ছিল রান্না টান্না, বেশি কিছু রান্না করিনি। যদি কিছু লাগে তো ডিম ভেজে দিব, কারণ এত রান্না করলে কি হবে, খাওয়া হয় না, সেই জন্য কম করে রান্না করলাম। বিকেল হয়ে গেছে, এখন আমি ঘরটা ঝাড়ু দিব। কিছু কাজ আছে, আরিয়ানকে ঘুম পাড়াইছি, কাজটা সেরে নেই। তো এই তো এখান দিয়ে হাঁড়ি পাতিলগুলো মেজে নেব, বেসিং টেসিংগুলো পরিষ্কার করে নিব। লোকজন বিকাল হয়ে গেছে, অফিসে গিয়েছিল, যার যার গন্তব্যে বাসায় যাচ্ছে। সবাই ফ্যাক্টরিতে চাকরি করে, তো সবাই যাচ্ছে বিকালবেলা। একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, সূর্য ডুবে গেছে। আলবি পাঁচটা তেরো বাজে মাত্র স্কুল থেকে আসলো। ও আস্তে আস্তে রাস্তায় জ্যাম থাকে, লেট হয়ে যায়, ছয়টাও বেজে যায়। তো ফ্রেশ ট্রেশ হয়ে মাত্র ফ্রি হলাম। ছোটো দিন কাজ করে সময় পাওয়া যায় না আসলে, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, কি আর করা, ছোট দিন কাজ করতে হয়। আরিয়ানকে নিয়েই আমার প্রবলেম হয়, কারণ আরিয়ানের জন্যই অর্ধেক বাকি সময় ওর পিছনে আমার চলে যায়, কারণ কারোর সাথে থাকে না, ও শুধু আমার সাথেই থাকতে চায়, আমার কোলে থাকতে চায়। তো ও যখন খেলা করে তখনই আমার কাজ করতে হয়। তো কাজটা সেরে ফেলেছি, ঘরের লাইটগুলো দিয়ে দিব। আলবি মাত্র আসছে, খাওয়া দাওয়া করে নাই, ফ্রেশ হচ্ছে, তারপর খাওয়া দাওয়া করবে। এদিক দিয়ে বাহিরে একটু আসলাম, ওদিক দিয়ে আরিয়ানের আব্বু আর আরিয়ান ঘুমাচ্ছে। মশারিটা টানাই দিছে এই জন্যই মাছি, শীতের দিনও মাছি, মানে এদিকে আমাদের পাশের যে গলিটা এটার মধ্যে অনেক ময়লা আবর্জনা, তো সেই জন্য মাছি হয়, তো সেই জন্য মশারিটা টানাই দিয়েছি। তো রাত্রে ভাত বসাই দিব একটু পরে, কারণ আলবি আরা পড়তে বসে।
তো মাসকালের ডাল আনা হয়েছিল, মাছ ডাল বা যে চাল বলেন। তো আর দাদি বলছিল যে ভাইজা তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে দেওয়ার জন্য, কারণ এদিকে তো আর মেশিন বা ঢেকি নাই, পায়ের যে ঢেকি আগের দিনের ছিল তো এখন নেই। তো এখন ব্লেন্ডার করে দেখি রাত্রে মাছ ডালগুলা ভেজে তারপর সুন্দর করে ওর দাদুর জন্য আলাদা করে দিয়ে দিব, আর আমি কিছু রাখবো। তো দাদা বলছিল যে কালকে দেওয়া দেওয়ার জন্য, দেখি রাতে আমি সময় পাই কিনা। তো অবশ্যই করে রাখতে হবে, যেহেতু দাদাদি বলছে খাবে, তো পাঠায় দিব, নিজে রান্না করে খাবে। সেজন্য কুটে রেখে মানে ভেজে কুটে গুঁড়া করে তারপরে দিব। তো আর কি বলবো, এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। তো এদিক দিয়ে ডিম আর এ দিয়ে চিনি দিয়ে লবণ দিয়ে তো রুটিটা ভাজবো। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার নাস্তায় আরব খাবে। তো এখন আমি সব কিছু এখানে একদম ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিভাবে ভাজি সব কিছুই দেখাবো, কিভাবে খাই সেটাও দেখাবো। এটাকে সুন্দর করে একদম সফট করে তারপর মিশাতে হবে, চিনিটা যেন আস্ত না থাকে। এই তো সন্ধ্যার নাস্তায় রুটি দিয়ে ডিম দিয়ে চিনি দিয়ে লবণ দিয়ে ভাজতেছি, রুটি ভাজতেছি। তো রুটিগুলো আমি এভাবে কেটে নিয়েছি সুন্দর করে, এইভাবে দেখতে ভালো লাগে। আর যে দেখেন কত ফ্রেশভাবে, কোন চিনির দানা নাই দেখাই, কত সুন্দর করে যে আমি করছি, দেখছেন? এভাবে করলে খুব ভালো হয় খেতে। আর একদম মিডিয়াম আছে, একদম অল্প আছে রাখছি যাতে পুড়ে না যায়, একটু মচমচে হয়। তো আরাব খেতে চাইছিল, তো সেজন্যই। এই যে দেখেন আরিয়ান খাচ্ছে, মজা, অনেক মজা। খাও বাবা খাও। ওমা, এটা বিস্কিট কে দিচ্ছে বাবা? দাদু, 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 এটা দাদু দিছে তো? না, দাদু দিছে। আরিয়ান আমি রুটি ভেজে দিছিলাম, খাচ্ছে, আর আমি ওদিক দিয়ে তো এখনো বাঁচতেছি। আম্মুর ঘরে দিয়ে আসলাম। এই যে এতক্ষণ ব্যালকনিতেই ছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।